কি বলছিস মিষ্টি রানী, তুই কি বক্তব্য তোর?
নিয়ে নে নিয়ে নে।
শিউলি দাঁড়াও, আগে আমি কাটি।
এটা দিয়ে দে।
কেন আমরা সবাই ঠিকঠাক আছি। হ্যাঁ আমাকেও নেবে সুমিত্রা দিয়ে।
হ্যাঁ আমাকে করে যাবো।
জয়শ্রী
তোকে আর দিচ্ছে, তোরাই তো করছিস। আগে নিতে হতো, জয়িতা করছিল।
এবার ওদিকে ঘোরাও,
এই জয়িতাদির আমি স্টিল তুলেছি তখন, সাথীরও তুলেছি, তোমারও তুলেছি।
এদিকে তাকাও।
আমি তো কিছু করিনি।
যাই হোক তোমরা সব
এই কিছু করিনি বলে ফটো ভিডিও উঠবে না?
বিশাল উঠবে।
আরে
এবার তোমার মিষ্টি ক্যামেরাম্যান
জয়িতাদি জয়িতাদি ছবিটা নিয়ে ছবিটা নিয়ে কি করবে না?
এই জয়িতাদির সামনে বীজ গাজরটা দে, বীজ গাজরটা দে। জয়িতাদির সামনে। এই জয়িতাদি, এই সুমিত্রাদি, জয়িতাদি কাটছে, করো।
এই কি ছুলছি, এই ছুলছে, ওর ছবিটা তুলে দাও।
চলছি,
আমি ওর হাতে ছুলে দিচ্ছি,
ও নির্দেশ দিচ্ছে কিভাবে চলতে হয়।
আমরা দেখছি, কি করে ছুলতে হয়।
এই দেখছি দেখছি, দেখানো তো শিউলি তুমি ব্যাপারটা তত্ত্বাবধান করো যে আমি বা জয়িতাদি বা সাথী আমরা কি ভালো করছি।
এই যে সয়া, এই যে সয়া, সয়া সস, ম্যাগি মশলা, এই যে সবজি,
এই যে বাঁধাকপি, সকাল সকাল চাউমিনের বাঁধাকপি। এই যে লঙ্কাটা কাঁচি দিয়ে কাটা হয়ে গেছে।
দারুণ হয়ে গেল।
না ভাই, মিষ্টি দেখতে বাঁধাকপি দিয়ে,
হ্যাঁ বাঁধাকপি সত্যি
মিষ্টি বাচ্চা বাচ্চা বাঁধাকপি।
এই বাঁধাকপি
ওইটাই মানে
এটা ভালো কাটা হবে।
তোমরা বলেছো বলে আমি ছেলেটাকে বলে দিই।
না বাঁধাকপিটা এইরকম ছোট্ট বাঁধাকপিটা দরকার আজকে।
ওই খাসটা বড় বাঁধাকপি নেবে আমার বাড়িতে, তারপর পরে থাকে আমার ছোট বাঁধাকপি নেবে।
অত বড় বাঁধাকপি
আমার তো কিছু ওঠে না রে, বিস্কুট খুললাম তো।
ও সারা ওখানে একদম
হাত কাটো না।
বাচ্চা
কেউ নেই।
জয়শ্রী ধরো, আমি রাখছি।
হ্যাঁ আমার সুমিত্রা দি তুমি চলে এসো, তুমি জাস্ট বাঁধাকপিটা কেমন করে করো।
একটা বাঁধাকপি এত মানুষ কাটা।
না না তুমি তোমার দিকে ঘুরিয়ে নাও, এবার করো। সুমিত্রা দিকে দেখতে পাচ্ছ? হ্যাঁ কাটো।
আমাকে দেখতে পাচ্ছ জয়শ্রী?
বাবা
আমাকে দেখা যাচ্ছে?
জয়শ্রী আমায় দেখতে পাচ্ছ? আমি সুমিত্রা দিকে শেখাচ্ছি।
আমাকে দেখতে পাচ্ছ?
তোরা হাত কাটিস না রে।
না না, এই আমার অনেক দিনের অভ্যাস।
হয়ে গেছে, দাও।
না না ফটো দেখছি তো আমরা।
টানচান উত্তেজনা চলছে এখানে, আমার খেলার মাঠে ত্রাহি ত্রাহি ব্যাপার।
চলে এসছে ঝাঁঝরি চলে এসছে। ঝাঁঝরিটা একটু খালি করে দিই। হ্যাঁ এক্ষুনি খালি করে দিচ্ছি ম্যাডাম।
দাও এবার আমি
ম্যাডাম এক্ষুনি খালি হয়ে যাবে ম্যাডাম।
নাটক বাজি আমি শুনতে রাজি নই। সব তো
না ওকে দিয়ে দাও, দিকে আমার দিকে দেখো।
কাঁচা কাঁচা লঙ্কাকে কাঁচি দিয়ে কেটেছেন সেই মহান মানুষটি এসে গেছে আমাদের মধ্যে উপস্থিত।
ও জয়শ্রী, ও জয়শ্রী, ক্যাপসিকামগুলো সব এক করে দেবো? গাজর
এই
বলছি কি, ক্যাশ এটা বন্ধ করে কি করে?
বাঁধাকপি মিক্স করলি কেন?
এই হচ্ছে আমাদের কান্ডারি, যিনি প্রচণ্ডভাবে আমাদেরকে তাড়া দিয়ে রান্নাটা নটার মধ্যে কমপ্লিট করে ফেলেছেন।
না, তুমি তো হাজার তুলতেই হতো, তুমি দু হাজার তোলো। হ্যাঁ, ওদেরটা ছাড়াও এক্সট্রা যে দু হাজার তোলো। হ্যাঁ,
সব কিছু মিশিয়ে চাউমিন যে নটার মধ্যে হতে পারে, এটা জয়শ্রীদির জন্য সম্ভব, কারণ আমরা যেভাবে গল্প আর ছবি তোলা
না না ওটা হয়নি,
এই টাকাটা কার রে?
সম্ভব, কারণ আমরা যেভাবে গল্প আর ছবি তোলা
না না ওটা হয়নি।
এই টাকাটা
চাউমিন রেডি, গার্নিশ হচ্ছে উইথ ডিম ঝুড়ো।
ডিম ঝুড়ো।
এটাই আমার আজকের অ্যাট্রাকশন। সকাল থেকে লোভ দিচ্ছি ডিমে মারাত্মকভাবে।
হচ্ছে।
এটা ভিডিও রেকর্ডিং চলছে, চলছে।
সেটাই ভালো হতো।
ডিমটা কম হয়ে গেছে না, এই দুঃখটা আমি নিতে পারছি না।
Here is me please.
আর খাবে না।
ইয়েস ম্যাডাম, আপনি কিন্তু বলেছিলেন মাথা পিছু একটা করে ডিম, কিন্তু ম্যাডাম আপনার কি আপনার কি আপনার কি মনে মানে মানসিক অবস্থাটা আপনার এখন কেমন?
হ্যাঁ, আমি বলেছিলাম, কেউ শুনলি না। খুবই আমি দুঃখের মধ্যে এখন চলছি,
দুঃখের মধ্যে আছেন না ম্যাডাম? আপনি তো আজ কম্পিউটার পরীক্ষা নিয়েছেন, আপনি কি
কোনো আনন্দে থাকতে পারেননি।
সকালের যত স্ট্রেস ছিল মেয়েরা মেয়েদের
এবার পিচকু
পিচকু পিচকু
পড়া না পড়া, তারপরে এই এত ভালো খাবার।
কেটে গেছে তাই তো?
এই যে চামচ এনেছিস সবাই?
দাও জয়শ্রী। হ্যাঁ হ্যাঁ, চামচ আছে, থালা দাও।
এই তো এই তো,
আমি এখন অনবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে নেব কার ডিম বেশি।
এই পিচকু হচ্ছে,
ডিম কারোরই বেশি নয়, ডিম একটু কম।
এই পিচকুটা হচ্ছে, আমাকে দিতে হবে।
ডিম বেশি।
এখন সাথী ম্যাডাম ফাইনাল গার্নিশিং এ আছেন, পিচকু দিয়ে দিচ্ছেন সবার চাউমিনে। টান টান উত্তেজনা আমাদের।
মামুন চামচ দিচ্ছে।
মামন ম্যাডাম কম্পিউটার পরীক্ষা দিয়ে এসে সমস্ত আনন্দ থেকে উনি আজ বিরত ছিলেন, কিন্তু উনি চামচ দিচ্ছেন।
কিচ্ছু করার নেই আমার।
আচ্ছা, একটাতে পিচকু দিস না, একটা
চামচ কম,
এই তো আমার হাতে একটা চামচ।
আমি আমি আমারটাতে দিস না, একটা দিস না।
তাও কম পড়বে।
এই এটা কম আছে, এটা কম।
আচ্ছা ঠিক আছে, পরে।
হ্যাঁ, একটা দিস না, আমি খাবো না, আমি শুধু খাবো এই কাঁচা।